এক জননী, এক যোদ্ধা, একজন নারী যিনি রাজা ছিলেন, একজন মা যিনি যুদ্ধক্ষেত্রে সন্তানকে উৎসর্গ করতেও দ্বিধা করেননি, একজন বীরাঙ্গনা যার সাহস ও আত্মবলিদান আজও ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা, যার নাম শুনলেই মাথা নত হয় শ্রদ্ধায়। তিনি ছিলেন এমন এক নারী শক্তির প্রতীক যিনি নিজের জীবন দিয়েও রক্ষা করেছিলেন সম্মান ও স্বাধীনতা। হ্যাঁ, আজ আমরা জানব ইতিহাসের সেই সাহসিনী নারীকে, rani durgavati. 1524 সালের 5 অক্টোবর উত্তর ভারতের বান্দা জেলায় রাজপরিবারে জন্ম নেন দুর্গাবতী। তার পিতা ছিলেন চন্দেল রাজবংশের শাসক কীর্তি সিং চন্দেল, যারা খাজুরাহর মন্দির ও বীরত্বের জন্য পরিচিত। ছোটবেলা থেকেই দুর্গাবতী ছিলেন দৃঢ়চেতা, বুদ্ধিমতী এবং সাহসী। রাজকুমারীর জীবন তার কাছে ছিল না বিলাসিতার প্রতীক, বরং ছিল দায়িত্ব ও দেশপ্রেমের পাঠশালা। 1542, মাত্র 18 বছর বয়সে তিনি বিবাহ করেন গন্ড রাজবংশের রাজা দলপতি শাহকে। গন্ড রাজ্য ছিল বর্তমান মধ্যপ্রদেশের জব্বলপুর অঞ্চলে অবস্থিত। এই রাজ্য ছিল প্রাকৃতিক সম্পদ ও কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিবাহের পর দুর্গাবতী রাজনীতিতে অংশগ্রহণ শুরু করেন এবং স্বামীর পরামর্শদাত্রী হয়ে ওঠেন। 1548 সালে দুর্গাবতীর স্বামী রাজার আকস্মিক মৃত্যু হয়। সে সময় তাদের পুত্র নারায়ণ সিংহ ছিলেন মাত্র 5 বছরের শিশু। তখনই rani durgavati নিজেই গন্ড রাজ্যের দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন। শুরু হয় তার বীরত্বের প্রকৃত অধ্যায়। 1548 থেকে 1664 দুঃসময়ে ক্ষমতায় এসে দুর্গাবতী প্রমাণ করেন একজন নারীও হতে পারেন পরিপূর্ণ শাসক। তিনি দুর্নীতিমুক্ত প্রশাসন চালু করেন, কৃষকদের সহায়তা করেন, রাস্তাঘাট ও কেল্লা নির্মাণে মন দেন। তার শাসনকাল ছিল ন্যায়, শান্তি ও উন্নয়নের দৃষ্টান্ত। 1564 সালে মুঘল সেনাপতি আসফ খান সম্রাট আকবরের নির্দেশে গন্ড রাজ্যের উপর আক্রমণ চালান। উদ্দেশ্য ছিল রানীর রাজ্য দখল করে মুঘল সাম্রাজ্যে অন্তর্ভুক্ত করা। কিন্তু rani durgavati মাথা নত করেননি। তিনি নিজের বাহিনী নিয়ে যুদ্ধে নামেন। জঙ্গলে গেরিলা যুদ্ধ কৌশল, পাহাড়ি অঞ্চল দিয়ে আক্রমণ এবং রাজ্যবাসীর সাহায্য গড়ে তুলেন এক দুর্ধর্ষ প্রতিরক্ষা। 14 জুন 1564 নারায়ণী নদীর তীরে হয় এক ভয়ঙ্কর যুদ্ধ। রানী তখন আহত, কিন্তু তখনও বলেছিলেন, আমার মৃত্যু হবে যুদ্ধক্ষেত্রে, কোনোদিনও আত্মসমর্পণ নয়। তিনি নিজের কৃপান দিয়ে আত্মবলি দেন, যেন শত্রুর হাতে না পড়েন। এটাই ছিল সেই আত্মত্যাগ যেটি ভারতীয় নারীদের ইতিহাসে সাহসিকতার এক অমর নিদর্শন হয়ে আছে। রানীর মৃত্যুর পরও তার সাহস, দেশপ্রেম ও আত্মসম্মান আজও ভারতীয় নারীদের কাছে অনুপ্রেরণা। তার নামে গড়ে উঠেছে দুর্গাবতী দুর্গ, দুর্গাবতী বিশ্ববিদ্যালয় ও একাধিক স্মারক। তার জীবন প্রবাহ প্রমাণ করে নেতৃত্ব মানে শুধু রাজসিংহাসন নয়, নেতৃত্ব মানে মানুষের হৃদয়ে রাজ করা।
Rani Durgabati ছিলেন এক সত্যিকারের জননেত্রী, এক আদর্শ মাতা, এক অদম্য যোদ্ধা। আজ আমরা কৃতজ্ঞ এমন এক নারীর জন্য যিনি আমাদের শিক্ষা দেন, সাহস, আত্মমর্যাদা ও দেশপ্রেম কখনো হারিয়ে যায় না। ভিডিওটি ভালো লাগলে Like দিন, কমেন্ট করে জানান কেমন লাগলো, আর অবশ্যই Subscribe করুন History in Old Bengali চ্যানেলটি। আমি Munna, ফিরে আসব এমনই এক অন্যতম ইতিহাস নিয়ে। জয় হো ভারতমাতার বীর কন্যার! জয় দুর্গাবতী।